গত 2 বছর পুণ্যার্থীদের জন্য জল্পেশের গর্ভগৃহ প্রবেশ কিন্তু নিষিদ্ধ ছিল, বাইরে থেকেই চ্যানেল মারফত ঢালতে হতো জল। কিন্তু আদালতের নির্দেশ মেনে এবছর পুণ্যার্থীরা ঢুকতে পারবেন ভেতরে এবং ভেতরে ঢুকেই তারা সরাসরি জল ঢালতে পারবেন এই মন্দিরে। আমরা সেই ছবি একদম মন্দিরের গর্ভগৃহ থেকে আমরা সরাসরি রয়েছি, আমরা দেখাচ্ছি সেই ছবি। ভিতরে লাইন করে ঢোকার পর কিভাবে তারা জল ঢালবেন, আমি ক্যামেরাম্যানকে একটু দেখানোর জন্য অনুরোধ করব। এখানে কিন্তু একটা চ্যানেল করা হয়েছে, এই চ্যানেল মারফত কিন্তু জল ঢালতে হবে এবং জল ঢালার পরে সেই জল একটি পাইপের মধ্য দিয়ে কিন্তু শিবলিঙ্গে গিয়ে পৌঁছাবে। সেই ছবি আমরা দেখাচ্ছি। এখানে গর্ভগৃহ, বাইরে চ্যানেল না থাকলেও ভিতরে কিন্তু চ্যানেলের ব্যবস্থা করা হয়েছে এবং ভিতরের জায়গাটা খুবই পিচ্ছিল থাকে, তাই কিন্তু রাবার কার্পেট কিন্তু বিছানো হয়েছে। সেই ছবি আমরা তুলে ধরছি। আজ থেকেই শুরু হচ্ছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ ধামের শ্রাবণী মেলা। সেই শ্রাবণী মেলা শুরুকে কেন্দ্র করে কিন্তু প্রশাসনিক তৎপরতা তুঙ্গে এবং সেই জায়গায় আমরা এই মুহূর্তে রয়েছি একদম গর্ভগৃহে। সেই গর্ভগৃহের যে ছবিটা, ভিতরে কিভাবে তারা জল ঢালবেন, একজন পুণ্যার্থী কী করে ভিতরে ঢুকে জল ঢালবেন, সেই ছবি আমরা তুলে ধরছি।
কইলো জয় বাবা ভোলেনাথ, জয় বাবা।
বিছানো আছে।
এ বাবা, লোকই তো নাই।
আপনি কি ইয়ামাহা কোম্পানির বাইক কিনতে চান? কি অফার খুঁজছেন তো? এবার আপনাদের জন্য নতুন ডিলারশিপ নিয়ে ময়নাগুড়ি শহরে চালু হয়ে গেল ওম বালাজি ইয়ামাহা শোরুম। আমাদের ঠিকানা জলপাইগুড়ি বাস স্ট্যান্ড, কসমো বাজারের পাশের গলি ধরে টাউন মসজিদের ঠিক পাশেই। নতুন ভাবে নতুন সাজে আকর্ষণীয় দুর্দান্ত অফার নিয়ে শুরু হলো ওম বালাজি ইয়ামাহা শোরুম। এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির যাবতীয় বাইক এবং স্কুটি। প্রতিটি গাড়ির কেনাকাটার উপর থাকবে আকর্ষণীয় অফার। আমাদের এখানে পাবেন লো ডাউন পেমেন্টের সুবিধা, পুরনো গাড়ি এক্সচেঞ্জের বিশেষ সুবিধা, ইয়ামাহা কোম্পানির গাড়ির যাবতীয় অ্যাক্সেসরিজ এর কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। যাবতীয় পার্টস থাকবে, গাড়ির সার্ভিসিং এর বিশেষ সুবিধা। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা জলপাইগুড়ি বাস স্ট্যান্ড, কসমো বাজারের পাশের গলি ধরে টাউন মসজিদের ঠিক পাশেই। বিশদে জানতে যোগাযোগ করুন 8927477479 অথবা 7810807907 এই নম্বরে।
India Yamaha auto private limited অনুমোদিত ময়নাগুড়ির একমাত্র ইয়ামাহা টু হুইলারের সাব ডিলার ময়নাগুড়ি মোটরস নতুন রূপে, নতুন সাজে, নতুন ঘরে। আমাদের এখানে ইয়ামাহার সকল নতুন মডেলের মোটরসাইকেল এবং স্কুটি পাবেন। আমাদের এখানে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে। ইয়ামাহার কয়েকটি বাইক এবং স্কুটির উপরে চলছে ক্যাশব্যাক অফার, যেমন FZS V30 এবং FZS V40 ক্রয় করলেই 3000 টাকা ক্যাশব্যাক। এছাড়াও FZX ক্রয় করলেই 5000 টাকা ক্যাশব্যাক। সেই সঙ্গে RAY ZR উপরে থাকছে 2000 টাকা ক্যাশব্যাক। আমাদের এই অফার মাত্র 15ই জুলাই থেকে 31শে জুলাই অবধি চলবে। দেরি না করে চলে আসুন আমাদের ইয়ামাহা শোরুমে। আমাদের যোগাযোগ নাম্বার 9734939999 অথবা 8617849548। আমাদের নতুন ঠিকানা ময়নাগুড়ি রেজিস্ট্রি অফিস ও সেন্ট পলস স্কুলের নিকট, মিলন সংঘ মোড়, ময়নাগুড়ি, দেবীনগর।